তেহারি রান্নায় আলু বোখারা আচার আর তেহারির প্লেটে তেঁতুল এবং খেজুরের আচার, আপনার তেহারি খাওয়ার অভিজ্ঞতা চেঞ্জ হয়ে যাবে। অসাধারণ মজা, অসাধারণ টেস্ট, জাস্ট না খেলে বোঝানো মুশকিল। মজাদার এই তিনটি আচার দিয়ে তৈরি করা হয়েছে রসোনাবিলাশ কম্বো প্যাকেজ। আর এই রসোনাবিলাশ কম্বো প্যাকেজটি আচারি ডালাতেই পাবেন। আর রসোনাবিলাশ কম্বো প্যাকেজ পেতে এখনই আচারি ডালার পেজে মেসেজ করুন অথবা কল করুন আমাদের দেওয়া নাম্বারে। আমাদের প্রতিনিধি আপনার সাথে কথা বলার জন্য অপেক্ষা করছে।